যে কবিতাটা আজকে পড়াবো সেটা লেসন 10-এর একটি ইংলিশ কবিতা, যেটার নাম the echoing green. Echoing মানে কি? ইকোয়িং মানে হচ্ছে কোনো যখন শব্দ প্রতিধ্বনিত হয়, দেখবে পাহাড়ের মাথায় গেলে আমরা যখন কোনো একটা আওয়াজ করি, নিজের নাম বলি, সেটা বারবার শোনা যায়, রিপিটেড, ওটাকেই বলে ইকোয়িং। আর গ্রিন মানে কি? গ্রিন মানে হচ্ছে যে কোনো সবুজ পরিবেশ, ঠিক আছে? লিখেছেন কে? William Blake. William Blake কিন্তু একজন ভীষণ বিখ্যাত রোম্যান্টিক কবি, ঠিক আছে? রোম্যান্টিক কবি মানে কি? রোম্যান্টিক, এখানে রোম্যান্টিক কথার মানে হচ্ছে যে সমস্ত কবিরা প্রকৃতিকে ভালোবাসে, ভালোবেসে প্রকৃতির সম্পর্কে কবিতা লেখে, ঠিক আছে, তাদেরকে বলা হয় রোম্যান্টিক পোয়েট। তো উনি একজন গ্রেটেস্ট রোম্যান্টিক পোয়েট। এবার এই কবিতাটার বিষয়বস্তু কি শর্টে বলে দিই। এখানে দেখা যায় কতগুলো বাচ্চা খুব মহা আনন্দে খেলা করছে পরিবেশের মধ্যে, প্রকৃতির মধ্যে। প্রকৃতির সৌন্দর্য এতটাই মিষ্টি যে কবি সেটা না কবিতা লিখে পারছেন না। এবং কিছু বয়স্ক লোকেদেরকেও দেখানো হয়, তারাও একটা সময় ছোট্ট শিশু ছিল এবং তারা আজকে আর খেলে না, কিন্তু সেই ছোট্ট বাচ্চাদেরকে দেখলে তাদের ছোটবেলার কথা মনে পড়ে যায় এবং তারা স্মৃতিচারণ করে। এবং আজকে আমরা সবাই খেলাধুলো করি বাচ্চা কাচ্চারা, এবং তোমরাও যখন একটা দিন বড় হবে, বয়স হয়ে যাবে, যখন আর খেলাধুলার টাইম থাকবে না, তখন তোমাদেরও সেই ছোট্টবেলার কথা মনে পড়বে এবং এই কবিতাটার কথাও হয়তো মনে করতে পারে। চলো তাহলে শুরু করা যাক, লাইন বাই লাইন বাংলা মানে বলে দিই। The sun does arise. Sun মানে সূর্য, অ্যারাইজ মানে ওপরের দিকে ওঠে, তাহলে সূর্য ওপরের দিকে ওঠে। And make happy the sky, আকাশকে খুশি করে দেয়। তাহলে আকাশকে কে খুশি করে দেয়? সূর্য আকাশে উঠলেই আকাশ খুশি হয়ে যায়। The merry bells ring, আর খুশির ঘন্টা বাজে। মেরি বেল মানে খুশির ঘন্টা, রিং, রিং মানে বাজে। The to welcome the spring, বসন্তকে welcome করার জন্য, স্বাগতম জানানোর জন্য। তাহলে প্রশ্ন আসবে যে স্প্রিংকে, বসন্তকালকে স্বাগত জানানোর জন্য কি কি হয়? সূর্য ওঠে, আকাশ খুশি হয়, আর ঘন্টা বাজে। The skylark and thrush. Skylark হচ্ছে একটা পাখি আর থ্রাশ হচ্ছে একটা পাখি। স্কাইলার্ক একটা পাখি, থ্রাশ হচ্ছে পাখি, কথা না? এই দুটো পাখি কি করে? The birds of the bush, এরা ঝোপে ঝাড়ে থাকে। তাহলে কোন কোন পাখি ঝোপে ঝাড়ে থাকে? একদম skylark and thrush. Sing louder around, around মানে চারপাশে, সিং মানে গান গায়, আর লাউডার মানে ভীষণ জোরে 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 গান গায়। বলো তো কোন কোন পাখি?
Skylark and thrush. To the bell's cheerful sounds, সেই যে খুশির ঘন্টা বাজে, খুশির ঘন্টা তো আর ওরকম করে কারোর মনে টং টং করে বাজে না, চারিদিকে যখন আমরা পাখির ডাক শুনতে পাই তখনই আমরা বুঝতে পারি যে বসন্তের সেই খুশির ঘন্টা বাজতে শুরু করেছে। তো এই পাখির ডাকগুলোই হচ্ছে ঘন্টা। While our sports shall be seen on the echoing green, আর বসন্তকাল মানেই হচ্ছে বাচ্চা কাচ্চারা মাঠে বেরোবে, সবুজের মধ্যে বেরোবে খেলাধুলা করতে। ইকোয়িং গ্রিন অর্থাৎ এমন একটা মাঠ যেখানে চিৎকার করলে প্রতিধ্বনিত হয় আওয়াজ। সেকেন্ড প্যারা, ওল্ড জন, একটা বয়স্ক জনের কথা বলছে। আমি বলেইছিলাম প্রথমে কতগুলো বয়স্ক লোক, তার মধ্যে একজনের নাম কি? জন। উইথ হোয়াইট হেয়ার, তার চুলের রং কেমন? সাদা। ডাজ লাফ অ্যাওয়ে কেয়ার, সে ভীষণ হাসে। সিটিং আন্ডার the okay, এবং কোথায় বসে হাসে? ওক গাছের নিচে বসে হাসে। তাহলে ওক একটা কি? গাছ। Among the old folk, old folk মানে জন আরও অন্যান্য বয়স্ক লোকেদের সঙ্গে ওক গাছের নিচে বসে আছে। তোমরা বইতে, নিজেদের পাঠ্য বইতে ছবিও দেখতে পারবে যে একটা ওক গাছ আর তার নিচে তিনটে বয়স্ক লোক বসে আছে। তার মধ্যে একজনের নাম কি? John. Very good. They laugh at our play, বাচ্চারা বলছে আমাদের খেলা দেখে ওই বুড়োগুলো হাসে। And soon they all say, আর তারপরেই খুব তাড়াতাড়ি তারা বলে, কারা বলে? ওই বুড়োগুলো। কি বলে? সাচ সাচ, হ্যাঁ হ্যাঁ, এইরকম এইরকম। ওয়্যার the joys, মজা করতাম। When we all, যখন আমরা সবাই, গার্লস অ্যান্ড বয়েজ, ছোট ছোট ছেলে মেয়ে ছিলাম, ইন our youth time, আমাদের সেই যৌবনের সময়ে, কৈশোরের সময়ে, were seen on the echoing green, আমাদেরকেও দেখা যেত এই ইকোয়িং গ্রিনে, এই বড় মাঠের মধ্যে আমরাও খেলাধুলো করতাম। তাহলে বুড়োগুলো কি বলে, বয়স্ক লোকজনগুলো, যে আমরা যখন ছেলে মেয়ে ছিলাম ছোট ছোট, আমরাও এখানে খেলাধুলো করতাম। Third para, till the little ones weary, বলছে till the little ones weary মানে যখন সে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চাগুলো, লিটিল ওয়ান মানে ছোট্ট ছোট্ট বাচ্চারা, ওয়্যারি, ওয়্যারি মানে মনে রাখবে দুর্বল, ভীষণ দুর্বল হয়ে যেত, মানে খেলতে খেলতে ক্লান্ত, আর খেলতে পারছে না, তখন no more can be merry, তখন আর খুশি থাকে? খেলাধুলো না করলে আর খুশি থাকে না। The sun does descend, sun descend হয়ে যাওয়া মানে সন্ধেবেলা সান কি করে, আকাশে ওঠে না অস্ত যায়? তাহলে ডিসেন্ড মানে কি?
নিচের দিকে নেমে যাওয়া, সূর্য অস্ত যায়। And our sports have an end, আর আমাদের খেলাও, স্পোর্টস মানে খেলাধুলাও, এন্ড মানে বন্ধ হয়ে যায়, শেষ হয়ে যায়। Round the laps of their mother, এবং বাচ্চা কাচ্চারা কোথায় ফিরে যায়? তাদের মায়েদের ল্যাপে। ল্যাপ মানে কোল, রাউন্ড মানে সেই কোলের ভেতরে একেবারে মধ্যেখানে বাচ্চাগুলো ঢুকে চলে যায় সন্ধ্যেবেলা হলে। মেনি সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স, এরকম অনেক ভাইয়েরা বোনেরা, like birds in their nest, ঠিক যেরকম করে পাখিরা তাদের নেস্ট মানে বাসায় ফিরে যায়, বাচ্চা কাচ্চাগুলো তাদের মায়ের কাছে সেই কোলের বাসায় ফিরে চলে আসে, কোলের মধ্যে ফিরে আসে। কারা কারা? Sisters and brothers. Are ready for rest, পাখিরা রেস্ট নেওয়ার জন্য অর্থাৎ বিশ্রাম নেওয়ার জন্য রেডি থাকে, প্রস্তুত থাকে। And sports no more seen, আর তারপরে কোনো খেলাধুলো ইকোয়িং গ্রিনে দেখা যায় না। অন the darkening green, তখন ইকোয়িং গ্রিনটা কেমন হয়ে আসে রাত্রেবেলা? ডার্কেনিং মানে অন্ধকার হয়ে আসে। তাহলে এই একটা সুন্দর মিষ্টি কবিতা যেখানে বাচ্চা কাচ্চাগুলো খেলা করছে এবং তাদের সেই খেলার জায়গাটার নাম কি? কবিতার নাম the echoing green. সেখানে তারা বসন্তকালে খেলা করে, সূর্য ওঠে, আকাশ খুশি থাকে, পাখিরা ডাকাডাকি করে। কোন কোন পাখি? স্কাইলার্ক আর থ্রাশ। আর কোথায় থাকে পাখিগুলো? কিসের মধ্যে থাকে? বুশ মানে ঝোপে ঝাড়ের মধ্যে থাকে, আর তারা গান গায়। আর তখন গাছের নিচে কে বসে থাকে? কোন গাছ? ওক গাছ। কারা বসে থাকে? জন আর কিছু বয়স্ক লোক। তারা কি বলে যে এই এই এরকম আনন্দই আমরা করতাম একটা সময়। আর সন্ধ্যা হলে কি হয়? সূর্য অস্ত যায় এবং সমস্ত পাখিরা বাসায় ফিরে যায়। আর ঠিক তেমন করেই ছোট্ট ছোট্ট বাচ্চা ভাই বোনেরাও মায়ের কোলে, মায়ের কোল ইংরেজি mother's lap, very good, mother's ল্যাপে ফিরে আসে। আর পুরো ইকোয়িং গ্রিন, সবুজ রংটা কিসে পরিণত হয়? ডার্কেনিং। কেন? সূর্য চলে গেলে অন্ধকার হয়ে যায়। বোঝা গেল কবিতা?